হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার appsmasterbhi আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা Malaysia আছেন, যারা CIDB online check করতে চান, আপনারা আগে যেভাবে চেক করতেন সেভাবে চেক করা যায় না। এখন নতুন নিয়মে আপনারা কিভাবে চেক করবেন তা এই ভিডিওতে দেখাবো। CIDB online কিভাবে চেক করবেন।
Welcome guys, যারা Malaysia আছেন, যারা CIDB চেক দেন, আগের যে সিস্টেমে CIDB চেক দেওয়া যেত, এখন সেই সিস্টেমে চেক দেওয়া যায় না। এখন আপনার নতুন সিস্টেমে কিভাবে চেক দিবেন CIDB, সেজন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে যেয়ে লিখতে হবে CIDB online check. এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনাকে কয়েকটা অপশন হবে। এখন আপনি যে কোনো একটা, আগে এটা দিয়ে আপনার চেক করতাম, এটার ভিতরে প্রবেশ করার পরে আপনাকে যে পাসপোর্ট নাম্বার দিতে বলতো, তারপরে এভাবে আমরা চেক করতাম, আপনারা চেক করতেন। এখন ওই আগের সিস্টেমে এখন আর চেক করা যায় না। এখন নতুন সিস্টেমে আপনারা কিভাবে চেক করবেন, সেজন্য আপনাকে প্রথমত একটা অ্যাপস নামাইতে হবে। আপনার এখন অ্যাপসের মাধ্যমে CIDB চেক করা যায়। এখন প্লে স্টোরে প্রবেশ করলাম। প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে সার্চের অপশনে গিয়ে লিখবো CIDB online check, এই লেখাটা লিখতে হবে। এই লেখাটা লিখে আমি সার্চ দিয়ে দিলাম। সার্চ দেওয়ার পরে যে প্রথম যে অ্যাপসটা আসবে, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে সেজন্য আর আমি ইনস্টল করলাম না, ওপেনে ক্লিক করে দিব। আপনারা ইনস্টল করে নেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর লেখা আছে কনস্ট্রাকশন পার্সোনালে, এখানে ক্লিক করতে হবে। আপনার এটা ক্লিক করার পরে দেখুন লেখা আছে কনস্ট্রাকশন পার্সোনাল সার্চ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন এখানে ডাইন সাইডে লেখা আছে আইএমএমই পাসপোর্ট নম্বর। যেহেতু আমি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দেবো সেজন্য ডাইন সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখন পাসপোর্ট নাম্বারটা বসায় দিবেন। আপনারা যে পাসপোর্ট নাম্বারটা চেক দিতে চাচ্ছেন সেই পাসপোর্ট নাম্বারটা এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আপনাকে দেখুন নিচের কর্নারে ডাইন সাইডে লেখা আছে সার্চ, এখানে ক্লিক করে দিবেন। এখন দেখুন আপনার সিআইডিবিটা বের হয়ে গেছে গা, কয় তারিখ মেয়াদ কি সবকিছু এখানে দেখতে পারবেন। এভাবে খুব সহজে আপনারা CIDB online check দিতে পারবেন।